রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য আলু, কুমড়ো, পটল, ঝিঙা দিয়ে একটা রুটির তরকারি তৈরি হচ্ছে। এদিকে দুধ ঘন করে নিচ্ছি, ঘি দিয়ে সিমুই ভাজাভাজি চলছে। ঘন দুধের মধ্যে দিয়ে দিলাম সিমুই, সামান্য চিনি, ছোটো এলাচ দিয়ে সিমুইয়ের পায়েস রেডি হচ্ছে। এদিকে রুটি রেডি। কর্তা একটু মিষ্টি জাতীয় কিছু দিয়ে রুটি খাওয়া পছন্দ করে, তাই তার জন্য এক বাটি সিমুইয়ের পায়েস তুলে রাখলাম। চলো এবার তার প্লেটটা গুছাতে গুছাতে তোমাদের সঙ্গে আরেকটু অভিজ্ঞতা আমার শেয়ার করে নিই। হিংসে করে কিন্তু কেউ কোনো দিন এগোতে পারে না, এগোতে হয় নিজের যোগ্যতায়। তুমি একবার নিচে পড়ে গিয়ে দেখো, কেউ আসবে না তোমাকে ওঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উড়ে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে।